পুলিশ লেখা গাড়িতে ডাকাতির ছক ভেস্তে দিল ময়ূরেশ্বর থানার পুলিশ, তাতেই গ্রেপ্তার পাঁচ দুষ্কৃতী। বীরভূমে পুলিশের কড়া নজরদারিতে ভেস্তে গেল দুষ্কৃতীদের বড়সড় পরিকল্পনা। পুলিশের নাম ভাঙিয়ে ডাকাতির ছক কষেছিল একদল দুষ্কৃতী। গাড়ির গায়ে সাঁটা ছিল পুলিশ লেখা স্টিকার। তবে শেষ পর্যন্ত সেই অভিনব ছক বানচাল করে দিল ময়ূরেশ্বর থানার পুলিশ। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার। গোপন সূত্রে খবর পেয়ে ময়ূরেশ্বর থানার পুলিশ রামনগর কুটিরনগর রোডে নাকা চেকিং চালায়। সেই সময় দ্রুত গতিতে এগিয়ে আসে একটি সাদা বোলেরো গাড়ি। গাড়ির গায়ে স্পষ্ট করে লেখা ছিল পুলিশ। সন্দেহ হওয়ায় গাড়িটিকে থামানো হয়। গাড়ির ভেতরে থাকা পাঁচজনকে জিজ্ঞাসাবাদে ফাঁস হলো আসল তথ্য। তারা কেউই পুলিশের লোক নয়। ধৃতদের নাম লক্ষ্মীকান্ত ঘোষ, জাফর শরী, অশোক মণ্ডল, শেখ বুলা, বিশু ঘোষ। সবাই মালদা জেলার বাসিন্দা। গাড়ি তল্লাশি করতেই চোখ কপালে ওঠার মতো চিত্র দেখা যায়। গাড়ি কিউ উদ্ধার হয় অ্যাসিড জাতীয় তরল, ধারালো ছুরি, লোহার রড, দড়ি, প্লাস্টিক প্যাকেটে লঙ্কার গুঁড়ো, এমনকি নকল টাকাও। পুলিশ সূত্রে খবর, এই সমস্ত জিনিস ব্যবহার করে বাস কিংবা ছোট গাড়ি থামিয়ে যাত্রীদের সর্বস্ব লুট করার পরিকল্পনা ছিল ওই চক্রের। তবে পরিকল্পনা বাস্তবায়নের আগেই গোপন সূত্রে খবরের ভিত্তিতে তাদের গ্রেপ্তার করে ময়ূরেশ্বর থানার পুলিশ। শুক্রবার ধৃত পাঁচজনকে রামপুরহাট মহকুমা আদালতে তোলা হয়। পুলিশি সাফল্যে স্বস্তি স্থানীয়দের মধ্যে। তবে প্রশ্ন উঠছে, যদি পুলিশের নাম ব্যবহার করে অপরাধীরা ছক কষতে পারে, তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়?
বীরভূমের মল্লারপুর থেকে অঞ্জন দাসের রিপোর্ট, Tarapith TV.